সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দি জোকার, তিনি দেশ ছেড়েছেন। এই দেশ ছাড়া নিয়ে আলাপ আলোচনা থামছে না, নতুন নতুন তথ্য আসছে, নতুন নতুন ডাইমেনশন ক্রিয়েট হচ্ছে। এমনকি আব্দুল হামিদের দেশ ছাড়া নিয়েই বাংলাদেশের রাজনীতি এখন তোলপাড়। এই যে শাহবাগ কায়েম হয়েছে, এই শাহবাগ এটা অন্য শাহবাগ, সে আওয়ামী ফেসিজমের শাহবাগ না। এখানে 2013 সালের শাহবাগে আওয়ামী লীগের ফেসিবাদের পদধ্বনি শোনা গিয়েছিল, আর এবারে শাহবাগে ফেসিবাদের পতনধ্বনি শোনা যাচ্ছে। 2013 সালের শাহবাগে গাঞ্জা খাওয়া হতো, ইয়াবা খাওয়া হতো, আর 2025 সালে শাহবাগে নামাজ পড়া হয়, জিকির করা হয়, তেলাওয়াত করা হয়। 2013 সালের শাহবাগ ছিল জয় শ্রীরামের শাহবাগ, আর 2025 সালের শাহবাগ নারাই তাকবীর আল্লাহু আকবরের শাহবাগ। অতএব কখনোই এক নয়। কিন্তু জনতা শাহবাগে জড়ো হয়েছে, নাম তো এক। এটা আব্দুল হামিদ দেশ না সারলে এই ঘটনা ঘটতো না। আব্দুল হামিদের দেশ ছাড়ার থেকেই এই রিফাইন্ড আওয়ামী লীগ ঠেকাতে শেষ পর্যন্ত জনতা শাহবাগে জড়ো হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। তো এই পরিস্থিতিতে তারেক রহমান নিজে এই বিষয়ে মুখ খুলেছেন। তারেক রহমানের বক্তব্য বিশ্লেষণ করলে সূক্ষ্মভাবে বোঝা যায় যে তারেক রহমান নিজেই আব্দুল হামিদের দেশ ত্যাগের সাথে জড়িত থাকতে পারেন এবং তিনি জানেন। বিএনপি বিষয়টা যেভাবে ডিল করছে বা বিএনপি নেতাদের বা সামগ্রিকভাবে তাদের কর্মকাণ্ড, সার্কামস্টেন্স সবগুলো একত্র করলে এই সন্দেহ জোরালো হয় যে তারা এটা জেনে থাকতে পারে। তাহলে অন্তর্বর্তী সরকার জানে কি? প্রশ্ন তারেক রহমানের। মানে দেখেন, আমি তার বক্তব্যটা শুনাই। আওয়ামী লীগ সরকারের সময় সংবিধানকে দলীয়করণ এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রথমে মনে রাখবেন দর্শক, আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি যদি কোনো কথা বলে, এটা মনে করবেন চাপাবাজি। আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো বিরোধ নেই, যেটা বলে ওটা লোক দেখানো। তো এটা আমরা মোটেও কনসিডার করবো না। কিন্তু মূল বক্তব্য হচ্ছে এটা তারেক রহমানের, যে অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয়তা। কি নিষ্ক্রিয়তা? নিষ্ক্রিয়তা হচ্ছে যে এই যে আব্দুল হামিদের এরপরে বলছে যে তারেক রহমান বলেন, 5 আগস্ট যেভাবে শেখ হাসিনা পালিয়েছে ঠিক একইভাবে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অন্তর্বর্তী সরকার নাকি কিছুই জানে না, তাহলে তারা জানে কি? দেখেন, 5 আগস্ট যেভাবে দেশ ছেড়েছে হাসিনা আর আব্দুল হামিদের দেশ ত্যাগ এক নয়। হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে, আর আব্দুল হামিদ ইমিগ্রেশন ক্রস করে নিয়ম মেনে পালিয়েছে। অতএব এই দুটো এক না কিছুতেই। আর সরকার জানে না, তাহলে কে জানে? জানে তারেক রহমান। এই ব্যাখ্যাটা দিই।
এই ঘটনার মূল হচ্ছে সেনাপ্রধান। সেনাবাহিনী সিগন্যাল দিয়েছে, তার ফলে আব্দুল হামিদ ঘর থেকে বের হতে সাহস পেয়েছে। এবং ওই এসবিকে ম্যানেজ করা, অমুক তমুক যেসব কথা বলা শুনছে, এগুলোও করেছে সেনাপ্রধান। আর পুলিশের মূল মূল দায়িত্বে কারা? তারেক রহমানের লোক। আর সেনাপ্রধানকে এখন ডিফেন্ড করে কে? তারেক রহমান। তাহলে দেখেন হিসাবটা মিলান। সেনাপ্রধান তারেক রহমানের প্রিয়, তাকে বিতর্কিত করতে দেওয়া যাবে না, তারেক রহমান নিজে বলেছেন। আবার এই এসবির গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা, এরা সবাই তারেক রহমানের লোক, ছাত্রদল করার লোক। তাহলে আব্দুল হামিদকে বিদেশে যেতে দিয়েছে কারা? আর সেনাপ্রধান এখন তারেক রহমান কথা ছাড়া কিছু কাজ করেন না, কোনো কাজ করেন না। তারেক রহমান জানেন সেনাপ্রধান নাকি এখন ইউনূসের কথা শুনেন না, তিনি নাকি তারেক রহমানের কথা শোনেন, তারেক রহমান কমান্ড মানেন। তাহলে এই ঘটনার সাথে তারেক রহমান জড়িত থাকতে পারে। আর এই জন্যই বড় বড় কথা এখন যে না না সরকার জানে না, তাহলে জানেটা কি? বা এটা মাহফুজের একটা বক্তব্য, উপদেষ্টা মাহফুজের বক্তব্য, এটা ইঙ্গিত পাওয়া গেছে সরকারকে সহযোগিতা করছে না বিএনপি। তো সরকারকে সহযোগিতা করছেন না, এই জন্যই তো আপনার তলে তলে এই ঘটনা ঘটান। তা আশা করি বাস্তবতা বুঝতে পারছেন দর্শক, যে এগুলো তারেক রহমান জেনে থাকতে পারে। আবার দেখেন আর একটা অ্যানালজি দেখাই। আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না বিএনপি। বিএনপি কি চায়? বিএনপি চায় রিফাইন্ড আওয়ামী লীগ, এটা স্পষ্ট করেছে তারা। আর রিফাইন্ড আওয়ামী লীগ কার প্রজেক্ট? ওয়াকারুজ্জামানের প্রজেক্ট। রিফাইন্ড আওয়ামী লীগ ভারতের প্রজেক্ট, রিফাইন্ড আওয়ামী লীগ বিএনপির প্রজেক্ট। আর রিফাইন্ড আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা প্রধানের দায়িত্ব দেওয়ার কথা এই আব্দুল হামিদকে। তাহলে রিফাইন্ড আর যে বিএনপি যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, রিফাইন্ড আওয়ামী লীগ চায়, আর রিফাইন্ড আওয়ামী লীগের কল্পিত প্রধান ছিলেন আব্দুল হামিদ। তিনি থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, সেখান থেকে ভারত যেতেন রিফাইন্ড আওয়ামী লীগের নেতা হতে, শেখ হাসিনার সাথে পরামর্শ করতে। মনে রাখবেন, রিফাইন্ড আওয়ামী লীগ শেখ হাসিনাকে বাদ দিয়ে যদি করা হয়, ওটা শেখ হাসিনার কনসেন্টই করা হবে। অতএব রিফাইন্ড আওয়ামী লীগ আর এই বর্তমান আওয়ামী লীগ এর মধ্যে কোনো পার্থক্য আমরা দেখি না। তো দর্শক, এইভাবে সব পয়েন্টগুলো সূক্ষ্মভাবে মেলালে বোঝা যায় যে তারেক রহমান এর সাথে জড়িত থাকতে পারেন, তিনি জানতে পারেন আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনা, এবং এই পুলিশের গুরুত্বপূর্ণ জায়গায় সব বিএনপির লোক। আর তারা আওয়ামী লীগের কথায় বা আওয়ামী লীগের কারো রেকমেন্ডেশনে বা রিকোয়েস্টে আব্দুল হামিদকে দেশ ছাড়তে দিবেন এসবির লোকজন, এত সাহস তাদের নাই। তারা জানে তাহলে তাদের ঝুলেই পিটাবে জনগণ। তাহলে কার রেকমেন্ডেশনে? ওই বিএনপির কচুক্ষেতের তাদের রেকমেন্ডেশনে, তাদের সুপারিশেই পুলিশের এসবির লোকজন সাহস করেছে আব্দুল হামিদকে ইমিগ্রেশনে ক্লিয়ারেন্স দিতে।
তিনি বলেন, সংস্কারের নামে একদিকে পালাতক স্বৈরাচার দোসরদের পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, অন্যদিকে গণতন্ত্রকামী দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে, একই সঙ্গে চলছে দোসরদের পুনর্বাসন চেষ্টা। দেখেন, এক তারেক রহমানকে আমরা একটু আলাদা রাখি, বিএনপির সবার মতো না, কিন্তু সেই তারেক রহমান যদি বলেন যে সংস্কারের নামে আওয়ামী লীগের লোকজনকে পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, এটা কোনো কথা? সংস্কারের সাথে আওয়ামী লীগের লোকজন পালানোর সম্পর্কটা কোথায় ভাই? তারেক রহমান সাহেব, আপনি আমাদের ভাইয়া, ভাইয়া, বড় ভাই, জাতির ভাই, আপনি এইসব কথা বলতে পারেন না। মিনিমাম একটা অ্যানালজি থাকতে হবে তো, একটা এইটার মাধ্যমে এইটা করা হচ্ছে, মানে এটা একটা যুক্তি থাকতে হবে তো ভাই। এত উদ্ভট কথা বললে কেন হয়? সংস্কারের নামে পালাতক স্বৈরাচারদের পালানোর সুযোগ দেওয়া হচ্ছে, সংস্কারের সাথে পালানোর কোনো সম্পর্ক থাকে? মানে সংস্কার আপনাদের আপত্তি, এই জন্য স্বপ্নের মধ্যে সব জায়গায় সংস্কার দেখেন। তিনি আরো বলেন, স্বাধীনতার যে প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল আওয়ামী লীগের আমলে, তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাইনি। তারা সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছে, তাই সংবিধান সংস্কার এখন সময়ের দাবি। তারেক রহমান বলেন, ফ্যাসিস্টরা দেশ ছাড়ার পর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার একটি সুযোগ এসেছে। এই সুযোগ কাজে লাগাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যেন ভবিষ্যতে কেউ ষড়যন্ত্র করতে না পারে। এখন ঐক্যবদ্ধটা, ঐক্য বলতে কি, মানে আওয়ামী লীগের সাথে যে জনগণের বিরোধ, এটা যে আওয়ামী লীগকে সবাই আলাদা করে দেখছে। এখন তো আমি দেখি যে অনৈক্য বলতে কি, যে জাতীয় পার্টি আওয়ামী লীগ, এদেরকে মানুষ গ্রহণ করছে না, এদেরকে কেউ ডাকছে না। এছাড়া অন্য সবাই তো এক। যেমন এনসিপি জামাত শিবিরের মধ্যে ঝগড়া হয়, আবার তারা একসাথে মিছিল করে। চরমোনাই জামাত শিবির একে অপরের আকিদা খারাপ মনে করে, তারা এখন একসাথে চলে। সবাই তো ঐক্যবদ্ধ। তো ঐক্যের বাইরে আছে শুধু আওয়ামী লীগ। তো এতে আপনাদের কষ্ট।